খালাকাল্লাহু তাআলা মিনাল ইনসানি ফারাজাহু ওয়া ক্বালা হাযিহি আমানাতু ইসতাওদাআত হুকুমা ফালা তাসবালবাসুনা ইল্লা বিহাক্কি ফাইন হাফিজতুহা। এই হাদিসটা লম্বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাফসীর ইবনি তাফসীরে কুরতুবিতে এসেছেন, মানুষের যেই অঙ্গগুলি সৃষ্টি করলেন তার মধ্যে আগে লজ্জাস্থানকে আল্লাহ হেফা এই সৃষ্টি করলেন। দ্বিতীয় নম্বর হচ্ছে এরপরে কান, চোখ সমস্ত কিছু, কিন্তু লজ্জাস্থানে যিনি হেফাজত করবে না তাকে কিয়ামতের দিন হয়তো সেই জেনাকার হবে। কারণ লজ্জা লজ্জাস্থান হেফাজত করলে আমার স্ত্রী ছাড়া অন্য কোনো পর মহিলার সাথে আমার সম্পর্ক হবে না, এই জন্য লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। দুই নম্বর হচ্ছে কান। এই কানটা মানুষের জন্য আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। এই কান দিয়ে আমি শুনি, এই চোখ দিয়ে আমি দেখি, কিন্তু আল্লাহর প্রশংসা আমি কখনো করি না। এই চোখ আমার জন্য নিয়ামত। চোখ যদি না দিত আমার ওয়াশরুমে যাওয়ার সময় আমাকে সহযোগিতা লাগতো, বাজারে যেতে পারতাম না, সৃষ্টি জগৎ দেখতে পারতাম না। এই জন্য বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এরপর হচ্ছে তৃতীয় নম্বর হচ্ছে আমাদের জন্য এই চোখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও ইমানদার মুমিনগণ, পুরুষগণ, তোমরা তোমাদের চক্ষুকে অবনত করো, হেফাজত করো। চক্ষুকে অবনত করো, হেফাজত করো। এই চক্ষু তোমাদেরকে একদিন জবাব দিতে হবে। এরপরে চতুর্থ নম্বর হচ্ছে মানুষের জিহ্বা। আমরা যে জিহ্বা দিয়ে কথা